প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
অগ্নির্জ্যোতিরহঃ শুক্লঃ ষণ্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদো জনাঃ। অগ্নিতত্ত্ব, জ্যোতিতত্ত্ব, দিবস, শুক্লপক্ষ এবং উত্তরায়ণের ছয় মাস, এই পথ দিয়ে যারা দেহ ত্যাগ করেন সেই ব্রহ্মজ্ঞ মহাত্মারা ব্রহ্মকে প্রাপ্ত হন। অগ্নি মানে অগ্নিতত্ত্ব, জ্যোতি মানে জ্যোতি, অহ মানে দিবস, শুক্ল মানে শুক্লপক্ষ, ষণ্মাসা মানে ছয় মাস, উত্তরায়ণম মানে উত্তরায়ণকাল, তত্র মানে সেখানে, প্রয়াতা মানে দেহ ত্যাগ করে, গচ্ছন্তি মানে গমন করেন, ব্রহ্ম মানে পরম ব্রহ্ম, ব্রহ্মবিদ মানে ব্রহ্মজ্ঞ, জনাঃ মানে সাধকগণ। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আত্মার উত্তরণ পথের এক বিশেষ দিক ব্যাখ্যা করেছেন। এখানে তিনি একটি শুভ পথের উল্লেখ করছেন, যার মাধ্যমে ব্রহ্মজ্ঞ সাধকেরা দেহ ত্যাগ করে পরম ব্রহ্মে প্রতিষ্ঠিত হন। এই পথকে শাস্ত্রে দেবযান বলা হয়েছে। অগ্নি, জ্যোতি, দিবস, শুক্লপক্ষ এবং উত্তরায়ণ, এগুলি কেবল বাহ্যিক প্রকৃতির অবস্থার নাম নয়, এগুলি শুভ চেতনার প্রতীক। অগ্নি আত্মশুদ্ধির প্রতীক, জ্যোতি অজ্ঞান নাশক জ্ঞানের প্রতীক, দিবস সচেতন অবস্থার প্রতীক, শুক্লপক্ষ বৃদ্ধি ও উন্নতির প্রতীক। উত্তরায়ণ কালকে শাস্ত্রে বিশেষভাবে পবিত্র বলা হয়েছে, কারণ এটি সূর্যের ঊর্ধ্বগমনের সময়। এটি আত্মার ঊর্ধ্বগতির সঙ্গে তুলনীয়। যাঁরা জীবদ্দশায় ব্রহ্মতত্ত্ব উপলব্ধি করেছেন, তাঁদের জন্য এই শুভ তত্ত্বগুলি আত্মার গমন পথে সহায়ক হয়। এই শ্লোক বোঝায় যে দেহ ত্যাগের সময় নয়, জীবনের সাধনাও সমান গুরুত্বপূর্ণ। যারা ব্রহ্মজ্ঞ তাঁদের চেতনা এতটাই বিশুদ্ধ যে প্রকৃতির শুভ তত্ত্বগুলির সঙ্গে তাঁদের আত্মা স্বতঃস্ফূর্তভাবে একাত্ম হয়ে যায়। শ্রীকৃষ্ণ এখানে সময় ও তত্ত্বকে একত্রে ব্যাখ্যা করছেন, যাতে অর্জুন বুঝতে পারেন যে মুক্তির পথ কেবল তত্ত্বগত নয়, বরং গভীর আধ্যাত্মিক নিয়মে আবদ্ধ।
এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার সেই অংশে অবস্থিত যেখানে মুক্তি ও পুনর্জন্মের ভিন্ন পথগুলি ব্যাখ্যা করা হচ্ছে। পূর্ববর্তী শ্লোকে দেহ ত্যাগের কালকে গুরুত্ব বলা হয়েছে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ শুভ পথের কথা স্পষ্টভাবে উল্লেখ করছেন, যার মাধ্যমে ব্রহ্মজ্ঞ সাধকেরা পুনর্জন্ম থেকে মুক্ত হন। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে আত্মার মুক্তি কোনো আকস্মিক ঘটনা নয়, এটি দীর্ঘ সাধনা, শুদ্ধ জীবনযাপন এবং ব্রহ্মজ্ঞানের ফল। এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যে শুভ চেতনা ও শুদ্ধ চেতনা আত্মাকে ঊর্ধ্বগামী করে তোলে। যে ব্যক্তি জীবনে সত্য, সংযম ও ভক্তির পথে চলেন, তার আত্মা স্বাভাবিকভাবে আলো ও ঊর্ধ্বগতির দিকে অগ্রসর হয়। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে জ্ঞান অর্জন করাই যথেষ্ট নয়, সেই জ্ঞানকে জীবনে প্রতিষ্ঠা করা দরকার। ব্রহ্মবিদ মানে কেবল জানা নয়, বরং ব্রহ্মে স্থিত থাকা। এখান থেকে আরও শেখা যায় যে প্রকৃতির শুভ নিয়মগুলির সঙ্গে তাল মিলিয়ে জীবনযাপন করলে আত্মার পথ সুগম হয়। অন্ধকার থেকে আলোর দিকে, নিচ থেকে ঊর্ধ্বে, এই গতিই সাধকের লক্ষ্য হওয়া দরকার। সবশেষে এই শ্লোক আমাদের শেখায় যে যারা ব্রহ্মতত্ত্বে প্রতিষ্ঠিত তাদের জন্য ভগবানের পথ সুস্পষ্ট। তাদের আত্মা পুনর্জন্মের আবর্তে আবদ্ধ হয় না, বরং পরম ব্রহ্মে লীন হয়ে চিরশান্তি লাভ করে। ধূমো রাত্রিস্তথা কৃষ্ণঃ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চান্দ্রমসं জ্যোতি জ্যোতিঃ যোগীর প্রাপ্য নিবর্ততে। ধূম তত্ত্ব রাত্রি, কৃষ্ণপক্ষ ও দক্ষিণায়নের ছয় মাস, এই পথে দেহ ত্যাগ করলে যোগী চন্দ্রলোকীয় জ্যোতিকে প্রাপ্ত হয়ে পুনরায় সংসারে প্রবর্তন করে। ধূম মানে ধূম তত্ত্ব, রাত্রি মানে রাত্রি, তথা মানে এবং, কৃষ্ণ মানে কৃষ্ণপক্ষ, ষণ্মাসা মানে ছয় মাস, দক্ষিণায়নম মানে দক্ষিণায়নকাল, তত্র মানে সেখানে, চান্দ্রমসং মানে চন্দ্রলোকীয়, জ্যোতি মানে জ্যোতি, যোগী মানে যোগ সাধক, প্রাপ্য মানে প্রাপ্ত হয়ে, নিবর্ততে মানে পুনরায় ফিরে আসে। এই শ্লোকে শ্রী ভগবান কৃষ্ণ আত্মার আরেকটি পুনরাগমন পথের কথা বলেছেন।
যা পূর্ববর্তী শ্লোকের বিপরীত। এখানে তিনি এমন পথের উল্লেখ করছেন যেখানে আত্মা সাময়িকভাবে উচ্চ লোক লাভ করলেও চূড়ান্ত মুক্তি অর্জন করতে পারে না। ধূম, রাত্রি, কৃষ্ণপক্ষ ও দক্ষিণায়ন এগুলি অন্ধকার, অবনমন ও ক্ষয়ের প্রতীক। ধূম অজ্ঞান ও আচ্ছাদনের সূচক, রাত্রি অচেতন অবস্থার প্রতীক, কৃষ্ণপক্ষ হ্রাসের প্রতীক এবং দক্ষিণায়ন সূর্যের অবনমনের কাল, যা আত্মার নিম্নগতির সঙ্গে তুলনীয়। এই পথে গমনকারী যোগী চন্দ্রলোকীয় জ্যোতি লাভ করে। চন্দ্রলোক ভোগ ও পুণ্যের ফলভূমি হলেও তা চিরস্থায়ী নয়। সেখানে অবস্থান শেষ হলে আত্মাকে পুনরায় জন্মগ্রহণ করতে হয়। ভগবান এখানে স্পষ্ট জানিয়ে দিচ্ছেন যে সকল যোগী মুক্তির দিকে যায় না। যে সাধনায় ব্রহ্মজ্ঞান ও অনন্য ভক্তির অভাব থাকে, তা আত্মাকে সাময়িক সুখ দিলেও জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করতে পারে না। এই শ্লোক মানব জীবনের উদ্দেশ্য সম্পর্কে গভীর সতর্ক বার্তা দেয়। কেবল পুণ্য কর্ম বা আংশিক সাধনায় সন্তুষ্ট হলে চূড়ান্ত লক্ষ্য অধরা থেকে যায়। এই শ্লোকটি ভগবদ্গীতার সেই অংশে অবস্থিত যেখানে ভগবান দুই প্রকার আত্মগতির কথা ব্যাখ্যা করছেন, একটি পুনরাগমনহীন পথ, অপরটি পুনরাগমনযুক্ত পথ। পূর্ববর্তী শ্লোকে দেবযান পথের কথা বলা হয়েছে, এই শ্লোকে পিতৃযান পথের ব্যাখ্যা দেওয়া হয়েছে, যার ফলে আত্মা আবার সংসারে ফিরে আসে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে আত্মার চূড়ান্ত লক্ষ্য কেবল সুখ লোক প্রাপ্তি নয়, বরং জন্ম মৃত্যুর সম্পূর্ণ অবসান। সাময়িক আনন্দ বা উচ্চ লোকের লোভ আত্মাকে চিরমুক্তি দান করতে পারে না। এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যে অজ্ঞান ও অসম্পূর্ণ সাধনা আত্মাকে আবর্তের মধ্যেই রাখে। তাই জীবনে ভগবত জ্ঞান ও অনন্য ভক্তি স্থাপন করা প্রয়োজন। এখান থেকে শেখা যায় যে বাহ্যিক পুণ্য কর্ম যতই মহৎ হোক, অন্তরের চেতনা শুদ্ধ না হলে আত্মার গতি ঊর্ধ্বমুখী হয় না। চেতনার বিশুদ্ধতাই মুক্তির মূল। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, জীবন কেবল ভোগ বা ফলের জন্য নয়, এটি আত্মাকে পরম সত্যের সঙ্গে যুক্ত করার এক বিরল সুযোগ।
সবশেষে এই শ্লোক শেখায়, যিনি ভগবানের চরণে আত্মসমর্পণ করেন না, তিনি যত উন্নত অবস্থায় লাভ করুন না কেন, তাকে আবার সংসারে ফিরে আসতে হয়। তাই চূড়ান্ত লক্ষ্য স্থির করে সেই পথেই জীবন পরিচালিত করা দরকার।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।